বন্ধুরা, শীতকাল আসতেই ফাটা গোড়ালি নিয়ে অনেকেই ভোগেন। ফাটা গোড়ালি সারানোর উপায় খোঁজেন। কিভাবে ফাটা গোড়ালি সারিয়ে তোলা সম্ভব? আপনি কি জানেন এই শীতে পায়ের গোড়ালি বা ফাটা গোড়ালি কিভাবে সারানো যায়? বন্ধুরা, শীতকাল পড়লেই বাতাসে আর্দ্রতার পরিমাণ কমতে শুরু করে। প্রকৃতির নিয়মেই এই আর্দ্রতায় ঘাটতি তৈরি হয়। এর প্রভাব শুধু আপনার স্বাস্থ্যে পড়ে তাই নয়, বরং আপনার ত্বকেও এর প্রভাব পড়ে। ত্বক তার প্রাকৃতিক আর্দ্রতা হারাতে শুরু করে, ফলে ত্বক রুক্ষ শুষ্ক হয়ে ওঠে। বন্ধুরা, পা ফাটার অনেক কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম যে কারণটা সেটা হচ্ছে ভিটামিনের অভাব। বিশেষত ভিটামিন বি, ভিটামিন সি ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই ভিটামিনগুলির অভাবে ত্বকে নানা প্রকার সমস্যা দেখা দেয়, যার মধ্যে অন্যতম পায়ের গোড়ালি ফেটে যাওয়া। পা ফাটার আরও একটা কারণ হলো শরীরে জলের ঘাটতি। পরিবেশের আর্দ্রতা কম হয়ে যাওয়ার কারণে আমরা কম জল পান করি কিংবা দীর্ঘক্ষণ হাঁটাহাঁটি করার ফলে আর্দ্রতা কমে যেতে পারে, ফলে চামড়া শুকিয়ে ফেটে যেতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব, যাতে করে এই শীতের সময় আমরা পায়ের যত্ন নিতে পারি, যাতে আমাদের পা কখনোই আর না ফাটে। শুধু শীত কেন, শীত, গরম, গ্রীষ্ম, বর্ষা, পুরো 12 মাসই আমাদের পাটা থাকবে নরম, কোমল, ফর্সা ও সুন্দর। তার জন্য প্রথমে আমাদের একটা স্টেপ করে নিতে হবে, যেটা হচ্ছে আমাদের পায়ের যত্ন, আমাদের পায়ের কেয়ার করবে কিভাবে। তার জন্য আমরা একটা গামলা মতো নিয়ে নিয়েছি। এখানে আমি 2 মগ জল দিয়ে দিলাম আর 1 মগ গরম জল দিয়ে দিলাম। এখন জলটা হাত দিয়ে দেখে নেব জলটা হাতে সহ্য হচ্ছে কিনা। আর এই জলটাকে মিশিয়ে নেওয়ার পর আমরা এখন যেটা দেব, এর মধ্যে দেব হচ্ছে লবণ। বন্ধুরা, আমরা যে রান্নাঘরে লবণ ব্যবহার করি সেই লবণ। লবণ কিন্তু আমাদের ফাটা গোড়ালি ঠিক করতে খুবই ভালোভাবে কাজে দেয়। এই লবণ দিয়ে দিয়েছি এক মুঠো, একটু বেশি করেই দেবে। আর দেব লেবু। বন্ধুরা, আমরা একটা পাকা লেবু নিয়ে নিয়েছি। এই লেবুটা আমরা এর মধ্যে কেটে দেব। বন্ধুরা, লেবুর মধ্যে প্রাকৃতিক ব্লিচিং রয়েছে, লেবুর মধ্যে ভিটামিন সি রয়েছে। এটা প্রাকৃতিক ব্লিচিং হিসাবে কাজ করবে আমাদের ত্বকে।
দেখো আমি স্লাইস করে কেটে নিয়েছি আর এই পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি একটা বড় লেবু নিয়েছি, 2-3 টাকা দাম হবে এই লেবুটার। আর এই বড় বড় লেবুগুলো আমরা খাওয়ার কাজে খুব একটা ব্যবহার করি না, সেই লেবু আমি নিয়ে নিয়েছি, রস খুব প্রচুর হয়। আর এই লেবুর সঙ্গে আমরা এখন যেটা দেবো সেটা হচ্ছে শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু যেটা তোমাদের চুলে ব্যবহার করো সেটা দিতে পারো, পাতা শ্যাম্পু দিতে পারো। এবার শ্যাম্পু 1 থেকে 2 চামচ দিয়ে দিয়েছি। এবার যেটা দেবো সেটা হচ্ছে অ্যান্টিসেপটিক লিকুইড। তোমাদের কাছে যেটা রয়েছে সেটা দেবে। আমি হাফ চামচ মতো দিয়ে দিলাম এই ডেটল। বন্ধুরা, এই অ্যান্টিসেপটিকটা দেওয়ার কারণেই হচ্ছে আমাদের যে ফাটা গোড়ালি যদি অতিরিক্ত ফেটে যায় সেটা কিন্তু আর বেশি ফাটবে না। আমাদের এই ডেটলটা দেওয়ার কারণে আমাদের যদি কোনো ইনফেকশন হয়ে থাকে সেটা সারাতেও কিন্তু সহায়তা করবে। এখন আমি লেবুর পিসগুলোকে স্কুইজ করে দেব যাতে এর থেকে রসটা বেরিয়ে আসে। তো দেখো এখন যেটা করব, এই জলের মধ্যে আমাদের পাটাকে ডুবিয়ে রাখতে হবে 15 মিনিট। বন্ধুরা, এই 15 মিনিট তোমরা রিল্যাক্স করতে পারো, সারাদিনের ক্লান্তি দূর হবে। এই কাজটা কিন্তু অবশ্যই রাতে করবে, যখন তোমরা বসে মোবাইল দেখো, টিভি দেখো, নাইবা কোনো বই পড়ো, নিজের জন্য একটু সময় রাখবে, এই কাজটা করে নেবে। এতে করে পাটা সুন্দর হবে। দেখো আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম, জলটা এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন যেটা করব, পাটাকে একটু ঘষে নিতে হবে। তোমাদের পা যদি অতিরিক্ত ফাটা থাকে বা গোড়ালি কালো থাকে তাহলে যেটা করবে, এই লেবুর স্লাইসগুলো দিয়ে পায়ের গোড়ালিতে ভালো করে ঘষে নেবে। এতে করে যেটা হবে, পায়ের গোড়ালিতে যে ফাটা ফাটাগুলো রয়েছে এই লেবুর কারণে হিল হয়ে যাবে। আর লেবু আমাদের পায়ের গোড়ালিকে পরিষ্কারও করবে আর উজ্জ্বল করতেও সহায়তা করবে, ট্যানগুলোও দূর করবে। এখন একটা পিউমিক স্টোন নিয়ে নেবে যদি তোমাদের কাছে থাকে। সেই পিউমিক স্টোন দিয়ে যদি গোড়ালিতে অতিরিক্ত ফাটা থাকে তাহলে এটা দিয়ে ঘষবে, এতে করে মরা চামড়াটা উঠে যাবে। যদি না থাকে তাও কোনো ব্যাপার না, তোমাদের কাছে যদি ব্রাশ থাকে এরকম পা ঘষার, সেটা দিয়ে ঘষবে পায়ের গোড়ালিটা। আর এটাও যদি না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, একটা পুরনো টুথব্রাশ দিয়ে ঘষে নেবে। আর যদি তোমাদের কাছে লোফা থাকে সেই লোফা দিয়ে পাটাকে ভালো করে ঘষে নেবে, এতে পায়ের যে নোংরা ময়লাগুলো খুব শীঘ্রই পরিষ্কার হয়ে যাবে। কেননা আমাদের পাটা 15 মিনিট ভেজানো ছিল, এতে করে পাটা নরম হয়ে গেছে।
সফট হয়ে গেছে, এখন নোংরাগুলো ধুলো ময়লাগুলো আলগা হয়ে গেছে। এখন এটা দিয়ে একটু ঘষার সঙ্গে সঙ্গে পাটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এখন পরিষ্কার জল দিয়ে পাটাকে ধুয়ে নেবে। পাটাকে ধুয়ে পাটাকে ভালো করে মুছে নিতে হবে। এই কাজটা তোমরা রাতে করবে, আর প্রত্যেক সপ্তাহে একদিন করতে পারো বা দুদিন করতে পারো, প্রত্যেক দিন দরকার নেই। পাটাকে পরিষ্কার করে মুছে নেওয়ার পর আমরা একটা রেমেডি তৈরি করব, যেটা আমাদের পাকে সফট করবে, নরম করবে, পায়ের গোড়ালি ফাটা দূর করবে। এই একটা ক্রিম তৈরি করব। ক্রিমটা তৈরি করার জন্য আমাদের দু একটা জিনিস লাগবে। প্রথমে আমরা নিচ্ছি হচ্ছে কাস্টার অয়েল। বন্ধুরা, কাস্টার অয়েল যদি তোমাদের কাছে থাকে তাহলে নেবে, না থাকলেও কোনো ব্যাপার না। আরও বাদ বাকি জিনিসগুলো সেগুলো নেবে। যদি কাস্টার অয়েল থাকে তাহলে অবশ্যই নেবে। কাস্টার অয়েল পাকে খুব শীঘ্রই হিল করতে সহায়তা করে। এখানে আমি 1 চামচ মতো দিয়ে দিলাম কাস্টার অয়েল। যদি থাকে অবশ্যই দেবে। এটা যে কোনো মেডিকেল স্টোরে নাই বা কসমেটিক্সের দোকানে তোমরা পেয়ে যাবে। এখন যেটা নেব সেটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, এই শীতে একটা গ্লিসারিনের বোতল ঘরে অবশ্যই রেখে দেবে, খুবই কাজে আসে। তো আমি এখানে গ্লিসারিনও 1 চামচ দিয়ে দেবো। এই গ্লিসারিন আমাদের পাকে খুব শীঘ্রই সফট করতে সহায়তা করবে, পায়ের ফাটা দূর করতে সহায়তা করবে। এটা যে কোনো মেডিকেল স্টোরে চাইলেই পেয়ে যাবে। এই গ্লিসারিন একটা ঘরে অবশ্যই রেখে দেবে, শীতে অনেক সময় অনেক কাজে লাগবে, এটার অনেক কাজ। এখন যেটা দেব সেটা হচ্ছে নারকেল তেল। বন্ধুরা, কোকোনাট অয়েল আমাদের স্কিনকে খুব শীঘ্রই রিপেয়ার করতে সহায়তা করে। কোকোনাট অয়েলের উপরে কিচ্ছু হয় না, কোকোনাট অয়েল একটু বেশি করে নেবে। এখানে আমি কোকোনাট অয়েল দেব 2 চামচ মতো। ক্যাস্টার অয়েল আর গ্লিসারিন 1 চামচ করে নিয়েছি, কোকোনাট অয়েল 2 চামচ নিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দেব হচ্ছে ভ্যাজলিন। বন্ধুরা, ভ্যাজলিন শীতে খুবই কাজে দেয়, এটা অবশ্যই করে দেবে। আমি এখানে 1 চামচ দিয়ে দেবো। আর বন্ধুরা, এই রেমেডিটা আমি একদিনের জন্য বানাচ্ছি না, এটা মোটামুটি 15 থেকে 20 দিন হয়ে যাবে, তো সেই হিসাবে তৈরি করছি। তোমরা এটা এক মাসের জন্য তৈরি করেও বা পুরো শীতের জন্যও তৈরি করে রেখে দিতে পারো। তো দেখো, আমরা ভেজলিনটাকে এই জিনিসটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যেটা দেব সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, এটা যদি ঘরে থাকে তাহলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তবে যদি থাকে তাহলে দেবে। তোমাদের ক্র্যাক heel repair করতে খুব দ্রুত কাজ করবে, কেননা এটা হচ্ছে ই ভিটামিন, আর আমাদের ই ভিটামিন স্কিনের জন্য কতটা উপকারী সেটা হয়তো তোমরা জানো। তো সেই জন্য ই ভিটামিন অবশ্যই দেবে, একটা বা দুটো দিতে পারো কোয়ান্টিটি অনুযায়ী।
এটা খেলেও কিন্তু খুবই কাজে আসবে, তোমরা খেতেও পারো। আর এর মধ্যে আমরা একটা ক্যাপসুল দিয়ে দিয়েছি, তোমাদের কোয়ান্টিটিটা যদি বেশি হয় তাহলে দুটো দেবে। দেখো একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে, এটা হচ্ছে foot cream. আর এই ক্রিমটা আমাদের এক মাসের জন্য তৈরি করে রেখে দিতে পারো, খুবই কাজে দেবে, সারা শীত এটা তোমরা ব্যবহার করতে পারবে। প্রথমে যে প্রসেসটা তোমাদেরকে বললাম সেই প্রসেসে পাটাকে ক্লিন করে একটা কন্টেনার নিয়ে নেবে, ছোট্ট কন্টেনার তোমাদের কাছে যেটা আছে সেরকম ধরনের কন্টেনার নিয়ে নেবে, না এবার বোরোলিনের এরকম যদি কন্টেনার থাকে, আর না হলে এরকম ভ্যাজলিনের, আমার এই ভ্যাজলিনের কৌটোটা এখনই খালি হলো, তো আমি এর মধ্যেই রেখে দিচ্ছি। এতে করে এটা ভালো থাকবে দীর্ঘদিন। এটা মোটামুটি 15-20 দিন আমার হয়ে যাবে। তো তোমরা একটু বেশি করে তৈরি করবে, পুরো শীত তোমাদের চলে যাবে। প্রত্যেক দিন এটা বানানোর দরকার নেই। তোমরা এটা বানিয়ে নিয়েছি, এটা অনেক দিন যাবে, ঘরে রেখে দেবে, নষ্ট হবে না, বাইরেই থাকবে, ফ্রিজে রাখার দরকার নেই। তো এখন আমি তোমাদেরকে পাটা দেখাচ্ছি, পাটা কতটা পরিষ্কার হয়েছে সেটা হয়তো বুঝতে পারছো। আর আমার পা ফাটা নেই, কেননা ফাটা থাকবে কি করে, আমি এটা শীতের সময় প্রত্যেক সপ্তাহে এইভাবে আমার পায়ের কেয়ার করি। আর পায়ের কেয়ার যদি করো তাহলে পা কখনো ফাটবে না। শীতের সময় একটু উস্কো শুষ্কো হয়ে গেছে, তো যত্ন করলে আবার ঠিক হয়ে যাবে। এখন এই ক্রিমটাকে হাতের তালুতে নেবে, দু হাত দিয়ে ভালো করে একটু ম্যাসাজ করবে, তারপর পায়ে হাতে সব জায়গায় সুন্দর করে ম্যাসাজ করে দেবে। এটা অবশ্যই করে সুন্দর করে ম্যাসাজ করতে হবে। আর এটা ম্যাসাজ করবে অবশ্যই রাতে, রাতে শোবার আগে করলে পাটা অনেকক্ষণ আরাম পাবে, রিল্যাক্স পাবে, আর পাটা পুরো রাত্রিতে রিপেয়ার করতে সহায়তা করবে। আমার পাটা পরিষ্কার বলে, ফাটা নেই বলে তোমরা ভেবো না যে আমার ফাটা ছিল না, ফাটা একটা সময় ছিল কিন্তু এখন নেই, কেননা আমি কেয়ার করি এইভাবে, সেই জন্য। তোমাদের পা যদি অতিরিক্ত ফাটা থাকে তোমরা এইভাবে প্রত্যেক সপ্তাহে একদিন করে করো। আর এই foot ক্রিমটা প্রতিদিন রাতে শোবার আগে মেখে শুয়ে পড়ো। সকালে উঠে তোমরা দেখবে তোমাদের হাত পা, এটা শুধু পায়ে নয়, তোমরা হাতেরও এইভাবে কেয়ার করতে পারো। এইভাবে যদি রাতে হাতেও তোমরা মেখে শোও, সকালবেলা উঠে দেখবে হাতটা একদম সফট হয়ে আছে, পাটাও সফট হয়ে আছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো।